যে কোনো খাদ্য সামগ্রী খাইয়ে বশীকরণ। বন্ধুরা, এই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে যে কোনো খাবার খাওয়ালেই বশীকরণ হবে, আর এই বশীকরণ থাকবে সারা জীবন। নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বশীকরণ মন্ত্র। এই মন্ত্র খুবই ছোট এবং পাওয়ারফুল। এই মন্ত্র স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রের প্রয়োগে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং এই বশীকরণ আপনার থাকবে সারা জীবন। বন্ধুরা, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারে অন্যের উপকৃত হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের এই ভিডিও। বন্ধুরা, আগে মন্ত্র দেখে নিন। মন্ত্রটি খুবই সহজ এবং সরল। তারপর এর প্রয়োগ বিধি সম্বন্ধে বলবো, কিভাবে এই মন্ত্র প্রয়োগ করবেন। মন্ত্র কিলিং কিলিং হিরিং নমঃ। বন্ধুরা, প্রথমে এই মন্ত্র মুখস্থ করে নিন এবং চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখে গ্রহণের সময় এই মন্ত্র অধিক পরিমাণে জপ করে সিদ্ধ করে নিতে হবে। এবং বন্ধুরা, তারপর এই মন্ত্র দশ দিনে দশ হাজার বার জপ করে নিতে হবে, তাহলে এই মন্ত্র পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং তখন এই মন্ত্রে কাজ করবে। তাই বিধিমতে আপনাদেরকে এই মন্ত্র সিদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, যখন আপনি কাউকে আপনার অনুকূলে নিয়ে আসতে চাইবেন, তখন এই মন্ত্র দ্বারা যে কোনো মিষ্টি জাতীয় খাবার এই মন্ত্র একশো আট বার জপ করে সেই দ্রব্য বা খাবার অভিমন্ত্রিত করে নিয়ে খাওয়ালেই সেই নারী বা পুরুষ আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।